গাজায় যুদ্ধ থামল, আর এই ঘোষণা এলো ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরের মাধ্যমে। ঠিক 2 বছরের রক্তাক্ত সংঘর্ষের পর অবশেষে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে Donald Trump.
This breakthrough that we're here to celebrate tonight is more than the end of the war in Gaza. It's with God's help, it'll be the new beginning for an entire beautiful Middle East.
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ স্বাক্ষর করেছেন গাজা যুদ্ধবিরতির একটি ঐতিহাসিক চুক্তিতে। মিশরের শার্ম আল শেখে অনুষ্ঠিত শান্তি বৈঠকে এই স্বাক্ষরের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। চুক্তি অনুযায়ী উভয় পক্ষ আগামী 72 ঘন্টার মধ্যে অস্ত্রবিরতি কার্যকর করবে। এছাড়াও প্রথম ধাপে 200-রও বেশি বন্দি বিনিময় এবং মানবিক সহায়তা পৌঁছাতে অনুমতি দেওয়া হয়েছে। ট্রাম্প বলেছেন, এটা শুধু যুদ্ধবিরতি নয়, এটি মধ্যপ্রাচ্যের নতুন অধ্যায়। তবে সমালোচকদের মতে এই চুক্তিতে অনেক প্রশ্ন এখনও অনুত্তরিত, যেমন গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ কার হাতে যাবে এবং কে এই যুদ্ধবিরতির বাস্তবায়ন নিশ্চিত করবে। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, এই স্বাক্ষর কি সত্যিই শান্তির সূচনা, নাকি আরেকটি রাজনৈতিক নাটকের সূচনা মাত্র?